আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি কখনো ভেবেছেন এমন একটা আগুন যার ইন্ধন হবে মানুষ আর পাথর? হ্যাঁ, এটা কোনো কাল্পনিক কাহিনী নয়, বরং আল্লাহ তাআলার সতর্কবার্তা। আজ আমরা শুনব সূরা বাকারার ২৪ নম্বর আয়াতের গভীর অর্থ। আল্লাহ তাআলা বলছেন, তোমরা যদি তা না করো এবং তা কখনোই করতে পারবে না, তাহলে সেই আগুনকে ভয় করো যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যা প্রস্তুত রাখা হয়েছে কাফেরদের জন্য। সূরা বাকারা আয়াত ২৪। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা ঘোষণা করছেন, কুরআনের মতো কিছু কেউ কখনো বানাতে পারবে না। তবুও যারা অস্বীকার করে, যারা চ্যালেঞ্জ নিয়েও ব্যর্থ হয়, তাদের জন্য রয়েছে ভয়াবহ শাস্তি জাহান্নাম। এই আগুন সাধারণ আগুন নয়, এই জ্বালানি হবে মানুষ এবং পাথর, অর্থাৎ এমন আগুন যা চিরস্থায়ী এবং নিভে যাওয়ার সম্ভাবনা নয়। আজও অনেকে কোরআন নিয়ে সন্দেহ করে, কেউ যুক্তি দিয়ে অস্বীকার করে, কেউ অবহেলা করে জীবনে আল্লাহর আইনকে। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, কোরআন কোনো মানুষের কথা নয়, এটা আল্লাহ তাআলার বাণী। এটা মেনে চললে মুক্তি, আর অস্বীকার করলে অপেক্ষা করছে ভয়ানক জাহান্নাম। তাই আসুন কোরআনকে সত্যিকার অর্থে গ্রহণ করি, আল্লাহর চ্যালেঞ্জের জবাব খুঁজে নয়, বরং তার আদেশ মেনে চলাই হোক আমাদের লক্ষ্য। ভয় পাই সেই আগুন থেকে এবং ফিরে আসি আল্লাহর দিকে। আল্লাহ তাআলা এই কথাগুলো আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।